আপনি দেশের নাগরিক হিসেবে আপনার যেরকম একটা অনুভূতি এবং আশঙ্কা, আমিও bangladesh এর একজন নাগরিক হিসাবে আমার অনুভূতি আশঙ্কা ভিন্ন নয়। তারপরেও আমাদের তো ভিন্নতা বা সঠিকতার দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা তো করতে হবে। এটা হচ্ছে আমাদের সেরকম একটি চেষ্টা। যে কথাটি ওইখানে বারবার আসছে যে হাত পা বেঁধে দেওয়া হচ্ছে, আসলে হাতও বেঁধে দেওয়া হচ্ছে না, পা বেঁধে দেওয়া হচ্ছে না। এটা অলরেডি কারোই এখানে হস্তক্ষেপ করার কথা নয়। এটা আগেই সাংবিধানিক একটা কমিটি, সংবিধিবদ্ধ কমিটি। কিন্তু ইম্পর্টেন্ট যেটা হয়, একটা পার্টিকুলার কমিটি যদি সংবিধানে না থাকে, তখন ওই যে ড্রয়ারের স্লিপের ভিতরে যদি হয়ে যায়, এটা এখানে যদি আসে এবং কতিপয় ভালো মানুষকে যদি আমরা এখানে কমিটি ফর্ম করতে পারি in line of the constitution, তাহলে আমরা আশা করি যে ইমপ্রুভ করবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, সেই জন্য আমরা করছি। আর আপনার আশঙ্কার সাথে আমি শতভাগ দ্বিমত পোষণ করি না। I as a citizen I agree with you that যে আমরা ভালো মানুষ না হইলে আসলে অনেক ভালো জিনিসও ভালো থাকে না। সুতরাং আমাদের সংগ্রাম ভালো যদি হয়, তাহলে জামাতের নির্বাচনের ইশতেহারের প্রথম এজেন্ডা থাকবে দুর্নীতিমুক্ত bangladesh. এবং এটা আমরা করতে পারবো এই জন্য যে আমরা অলরেডি টেস্টে ছোটখাটো যেখানে যেখানে আমরা ছিলাম, আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের লোকেরা দুর্নীতি করে নাই এবং আমাদের দলের দুর্নীতি করলে দল থেকে বহিষ্কার হয়ে যায়, এই আইন এবং নীতি আমরা পালন করি।